আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই ক্রিস্পি আর খুবই মজার একটি সহজ পেটিসের রেসিপি শেয়ার করব। এই পেটিসটা দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আর আজকের এই পেটিসটা আমি খুবই সহজভাবে বানিয়ে দেখিয়ে দিব। এভাবে পেটিসটা বানিয়ে নিলে কিন্তু খেতে কিন্তু খুবই ক্রিস্পি, খুবই মজার হয়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। প্রথমে এখানে বড় একটি বাটি নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি চার কাপ ময়দা। আমি এখানে পেটিসটা একটু পরিমাণে বাড়িয়ে বানাবো, তার জন্য এখানে চার কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিমাণটা কম বেশি অ্যাড করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো হাফ টেবিল চামচ লবণ, তার সাথে চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখন সব কিছু শুকনো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রথমে তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে চাপ দিলে এরকম একটি জড়া হয়ে যায়। এখন আমি দুই কাপ পানি নিয়েছি, পানিটা দিয়ে এখন এই ময়দার খামিটা মাখিয়ে নিচ্ছি। আমি এখানে পানিটা অল্প অল্প দিয়ে ময়দাটা মাখিয়ে নিব। আর এই ময়দাটা কিন্তু বেশি পরিমাণ পানি একসাথে ব্যবহার করা যাবে না, মাখানোর জন্য খুবই অল্প অল্প পানি দিয়ে খামিটা মাখিয়ে নিতে হবে। আর এখানে আমার দেড় কাপের মতো পানি লেগেছে আর হাফ কাপ পানির থেকে একটু কম পানি রয়ে গেছে। এখন এই ডোটাকে আমি এক চা চামচের মতো তেল দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য রেস্টে। তারপরে আমি ভিতরে পুরটা রেডি করার জন্য আরও ওয়ান ফোর কাপ তেল দিয়েছি। এর মধ্যে এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পরে এখন আদা রসুনটা একটু ভেজে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দুই কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু পেটিসের পুরটা চিকেন আর পেঁয়াজ দিয়ে করব, তার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব, বেশি ভাজা যাবে না। পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকা অবস্থায় এখানে আমি দুই পিস মুরগির বুকের মাংস এরকম সিদ্ধ করে তারপরে এখানে ছিঁড়ে নিয়েছি। আর এই পেটিসটা কিন্তু মুরগির মাংসটা এভাবে আগে থেকে আদা রসুন লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, মরিচ গুঁড়া দিয়ে। এখন এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি, এক চা চামচ লাল মরিচ গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেড়ে নিচ্ছি। দেখুন, এখন এর মধ্যে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস আর সয়া সসটা দেওয়ার পরে আমি এখানে কিন্তু লবণটা আগে ব্যবহার করিনি, যেহেতু চিকেনটা আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি স্বাদ মতো আর হাফ চা চামচ লবণ দিয়েছি, দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়েছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, জালের ব্যালেন্সটা ঠিক আনার জন্য। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন পুরটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর পেটিসের পুরটা ঠিক এরকমই করে নিতে হবে। এখন এই পুরটাকে এক সাইডে রেখে দিব। ডোটাকে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট রেখেছিলাম। এখন এই ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি, আবার একটু ভালোভাবে মধ্যে এভাবে গোল করে তিন ভাগে তিনটি রুটির মতো করে গোলা করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি আবারও ডেকে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এই ডোটা কিন্তু রাখার কারণ হচ্ছে না হলে কিন্তু রুটিটা বেলতে সুবিধা হবে না। পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। আর রুটিটা কিন্তু যত বড় করা যায়, আমি এখানে কিন্তু বাটার নিয়েছি, আর এখানে বাটারটা কিন্তু আগেই বের করে এরকম নরম করে নিতে হবে। এখন এই পুরোটা রুটির মধ্যে বাটারটা সরিয়ে নিচ্ছি দেখুন। আর বাটারটা সরিয়ে নেওয়ার পর এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি এখন পিৎজা কাটার দিয়ে এই রুটিটা কেটে নিচ্ছি। প্রথমে আমি এখানে একটু ছোট একটু বড় একটু রুটিটা কেটে নিচ্ছি দেখুন। আর প্রথমে কিন্তু যে পাশটা একটু চিকুন সে পাশটাকে আগে বলে নিয়েছি, আর বড় পিসটাও কিন্তু এরকম করে বলে রুটির মতো করে আবারও রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি পেটিসটা বানানোর জন্য রুটিটা এখন আবারও একটু বেলে নিচ্ছি। আর রুটিটা বেলে নেওয়ার পর আমি এখন যে চতুর্পাশটা বাড়তি ছিল সেটা আবারও একটু কেটে সমান করে নিচ্ছি দেখুন। আর এভাবে শেপ দিয়ে সমান করে রুটিটা কেটে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু রুটিটা বেশি পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। এখন আমি এখানে দেখুন মাপ দিয়ে তারপরে পেটিসের শেপ দিয়ে করে কেটে নিচ্ছি। আমি এখানে আড়াই ইঞ্চি করে পেটিসটা কেটে নিচ্ছি। আর এই পেটিসটা কিন্তু আপনারা চাইলে বড় ছোট যেরকম শেপ করে বানানো যায়, তবে চতুর্পাশটা স্কোয়ার শেপ হতে হবে। এরকম শেপ দিয়ে কিন্তু এরকম পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এখন আমি পুরটাকে দিয়ে এভাবে করে বাঁশ দিয়ে পেটিসটা বানিয়ে নিচ্ছি দেখুন। আর এই পেটিসটা কিন্তু মূলত পুরটা যদি আপনাদের টেস্টি হয় আর এখানে খামিটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু পেটিসটা খুবই পারফেক্ট হবে। এখন এভাবে করে আমি সবগুলো পেটিস বানিয়ে নেব। আমি কিন্তু অফ ক্যামেরা আরও অনেকগুলো পেটিস বানিয়ে নিয়েছি। এখন এই পেটিসগুলো পুরটাকে এভাবে ভরে মাথাটা একটু চাপ দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু মাথাটা খুলে যেতে পারে। এভাবে চাপ দিয়ে আমি পেটিসগুলি বানিয়ে নেওয়ার পর তারপরে এখানে আমি দেখুন পেটিসের উপরে ডিমের কুসুম লাগিয়ে নিচ্ছি। আর এখানে ডিমের কুসুমটা কুট করে নেওয়ার পর কিছু সাদা তিল উপরে দিয়ে দিব। আর সাদা তিলটা দেওয়ার পর আমি ওভেনে বেক করে নেব একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো বেক করলেই কিন্তু এই পেটিসটা হয়ে যায়। আর এই পেটিসটা আপনার চাইলে চুলায় কিন্তু বেক করতে পারেন। আমি এখানে সবগুলো পেটিস বেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। একদম রেস্টুরেন্টের স্টাইলে কিন্তু এই পেটিসটা আমি করে নিয়েছি। আর এই পেটিসটা খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।